নমস্কার বন্ধুরা, আপনাদের Maa o meyer rannaghor জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সাথে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো রুই মাছের কালিয়া। বাড়িতে থাকা কিছু সহজ উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর স্বাদের মাছের কালিয়াটা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমরা কিভাবে বানালাম তো চলুন আমাদের রেসিপিটা দেখতে থাকুন। প্রথমেই কুচানো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। অন্যদিকে মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু বেসিক মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, তেজপাতা, পাঁচফোড়ন, সাদা তেল আর সর্ষের তেল। মাছের কালিয়া করবার জন্য প্রথমেই কিন্তু মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাই মাছগুলোকে প্রথমেই ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখানে আমরা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজবো বলে। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর হলুদ। তারপর ভালো করে কিন্তু মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব ওই দশ মিনিটের জন্য। আর যাতে মাছগুলো ভালোভাবে ভাজা যায় তাই তেলের মধ্যেও অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এর কারণে কিন্তু মাছগুলো ভাজাও ভালো হবে আর কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না, সহজে উল্টে পাল্টে ভেজে নেওয়া যাবে। তাই মাছগুলোকে গরম তেলের মধ্যে একটা একটা করে কিন্তু ছেড়ে দিলাম। একটা পিঠ ভালো করে ভাজা হলে উল্টে দিয়ে কিন্তু অন্য পিঠটাও কড়কড়ে করে ভেজে নিচ্ছি। এরপর দু পিঠটাই ভালো করে ভাজা হলে কিন্তু মাছগুলোকে তুলে নিতে হবে। একে একে কিন্তু সব মাছগুলোকেই আমাদের ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু কড়কড় করে ভাজলে কিন্তু কালিয়ার মধ্যে খেতেও দারুণ লাগে। তাই আমরা কিন্তু কালিয়া যখনই করি তখন মাছগুলোকে একটু বেশি ভালো করে ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে সেই ফোড়নটাকেও কিন্তু আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর ফোড়নটা ভাজা হলে আগে যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটা বাটা তৈরি করে রাখলাম সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর টেস্টটা ব্যালেন্স করবার জন্য অল্প পরিমাণে চিনিও এখানে অ্যাড করেছি। তেলটা একটু কম মনে হচ্ছিলো তাই অল্প পরিমাণে তেলও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি টমেটো সস আর কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু মাছগুলোকে এর মধ্যে অ্যাড করতে হবে। তার আগে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দেখুন, এরপর এই মশলাটা ভালো করে যখন ফুটতে থাকবে তখন মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর খানিকক্ষণ একটু ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের মাছের কালিয়া। আর নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়ো কিন্তু এখানে আমরা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলেই শাহি গরম মশলার পাশাপাশি ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিতে পারেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.